আর ওপারের সকলকে জানাই রবিবাসরীয় শুভ দুপুর। তো আজকে আমি লাঞ্চ করেছি যেটা, সেটা হচ্ছে প্রথমেই এখানে আছে কুমড়ো, উচ্ছে আর পেঁয়াজ দিয়ে ভাজা। এখানে আছে একটা স্যালাড, যেটার মধ্যে আছে বিট, শসা, গাজর, পেঁয়াজ, টমেটো, আর অবশ্যই করে আমি এর মধ্যে দিই হচ্ছে বেদানা। এই স্যালাডটা আমার হাজব্যান্ড তৈরি করেছেন। তো এটা দুর্দান্ত একটা হেলদি অপশান, আপনারা যে কোনো টাইমে খেতে পারেন। আমরা এটা মাঝে মাঝেই খাই। আর এই যে প্রতি রবিবারের মতন এই রবিবারেও উনি চলে এসেছেন আমাদের পাতে লাল লাল ঝাল ঝাল মুরগির ঝোল, আর সাদা ভাত তো আছেই। তো আমরা তো এবার লাঞ্চে বসে পড়লাম। আজকে লাঞ্চ করতে একটু দেরি হলো, যাই হোক। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর সবাইকার লাঞ্চের মেনুও অবশ্যই জানাবেন। আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।